নমস্কার বন্ধুরা, পূর্ণিমার রান্নাঘরে সবাইকে স্বাগত। রাস পূর্ণিমায় স্পেশাল একটা খাজা নিয়ে চলে আসলাম, গুড়ের খাজা। তো গুড়ের খাজা রেসিপিটা খুব সহজভাবেই রেসিপি, তো পুরো ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর আমি এখানে দুরকম খাজা বানাবো।
বন্ধুরা, অসাধারণ খাজাটা বানিয়েছি, খুব সুন্দর একটা খাবার। তো আমি চিনি জলে ডোবানোর পরে দেখছো একদম বেশ শুকনো হয়ে গেছে আর মচমচেও। তোমরা দেখছো কি একটা মচমচে আওয়াজ, অসাধারণ জিনিসটা, কত সুন্দর মচমচে একটা আওয়াজ, মচমচে।
এখানে নিলাম 500 মতো ময়দা। এখানে কোনো নুন বা ময়েম কিছুই, তেল কোনো কিছু ব্যবহার করব না, সে জল দিয়ে এই একটা বেটার বানাবো। অল্প অল্প করে জল দেব আর মাখাটা যেন একটু শক্ত হয়। খাজার মাখাটা সবসময় শক্ত হবে। মাখানো হয়ে গেছে, এইটা আমি আধ ঘন্টা থেকে 1 ঘন্টা ঢেকে রাখবো। তো আমি আরেকটা ময়াম বানাচ্ছি। এখানে আমি 2 চামচ ঘি নিয়েছি আর 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। নিয়ে এইটা বেশ ভালো করে সুন্দর করে মাখাতে হবে। আর বন্ধুরা, এইটা তোমরা আরেকটু কর্নফ্লাওয়ার দিতে পারো, কেন যেন টাইট হয়। তো দেখো আমার এতটা টাইট, এইভাবে আমি বানিয়েছি, খুব সুন্দর একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। আর এখানে আমি প্রথমে বলে রাখছি, দুরকম খাজা বানাবো, একটা গুড়ের খাজা আর একটা চিনির খাজা। তো এখানে আমি দুটো প্রথমে লেচি কেটে নিচ্ছি, নিয়ে আমি রুটির মতো করে গোল করে আমি আগে রুটির মতো করে বেলে নেবো, একটু বড় সাইজ করে বেলবো। আর ভিডিওটা তোমরা স্কিপ করবে না, তাহলে তোমরা পুরো ভিডিওটা বুঝতে পারবে না। আমি এখানে দুরকম খাজা বানাবো। আর ভিডিওটা যদি ভালো লাগে, এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তাহলে কি হয় বন্ধুরা, আমি আরেকটা ভিডিও তোমাদের সামনে নিয়ে আসতে পারবো। আর অবশ্যই তোমাদের সাপোর্ট ভালোবাসা লাগবে, তা নাহলে আমি আমার চ্যানেলটাকে কোনোদিন আগিয়ে নিয়ে যেতে পারবো না। তো এখানে দেখো আমি রুটির মতো বেলে নিয়েছি, নিয়ে এই যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম ঘি আর কর্নফ্লাওয়ারের, তো এইটা আমি বেশ ভালো করে হাত দিয়ে পুরো রুটিটাকে, পুরো এই বেলাটাকে ভালো করে মাখাতে হবে, কোথাও একটু ছেড়ে না যায়, বাদ না যায়। তো তোমরা চামচ দিয়েও লাগাতে পারো, তবে আমার মনে হয় হাত দিয়ে লাগালে জিনিসটা ভালো হবে। তো দেখো ওর ওপর আমি আরেকটা রুটি দিলাম, রুটিই বলছি, এটা একটা রুটির মতো বেলে নিয়েছি, দিলাম। দিয়ে তার ওপরে আবার ওই একই জিনিস ময়ামটা দিয়ে বেশ ভালো করে আমাকে পুরোটা জায়গায় ভালো করে আমাকে লাগাতে হবে, কোথাও যেন একটু ছেড়ে না যায়। তো এখানে লাগানো হয়ে গেছে। এবার আমি কি করব, এরকম করে রোল পাকিয়ে নেব, হাত দিয়ে চেপে চেপে রোল পাকিয়ে নেব। তো দেখো রোল পাকানো হয়ে গেছে। এবারে আমি ছোটো ছোটো করে কেটে নেব ছুরি দিয়ে, ছোটো ছোটো করে কেটে নিলাম। নিয়ে এবার হাত দিয়ে এরকম করে ছোটো ছোটো লেচি বানাবো। আর খুব সুন্দর একটা রেসিপি, অসাধারণ টেস্ট। একবার তোমরা বানিয়ে খেয়ে দেখো, খুব সহজ উপায়ে। আর দেখো যখন এইটা আমি বেলে তেলের মধ্যে ভাজবো, গোলাপের যেমন পাপড়ি ছাড়ে এরকম পাপড়ি ছেড়ে যাবে। তো দেখো আমি আরেকটা সেম তোমাদেরকে বলেছি দুরকমই বানাবো, এখানে দুটো রেসিপির মতোই আছে। তো সেম ওরকম করেই ময়মগুলো লাগাবো, দুটো বেলে নেবো, নিয়ে দুটো লেচি বেলে নেবো, নিয়ে এরমভাবে সেম এরকম করে হাত দিয়ে বা চামচ দিয়ে লাগাবো। লাগিয়ে এটা এইভাবে আমি রোল পাকাবো না, এটা আমি এইভাবে ছুরি দিয়ে কেটে কেটে নিয়ে তারপরে আমি রোল পাকাবো। তো দেখো খুব সুন্দর খুব সহজভাবে এটা বানানো যায়। গুড়ের খাজা, জগদ্ধাত্রী পুজোর স্পেশাল, সরি জগদ্ধাত্রী পুজো বলছি, রাস পূর্ণিমা, রাস পূর্ণিমার স্পেশাল খাজা। তো এখানে আমি দুরকম খাজা বানাবো, গুড়ের খাজা আর চিনির খাজা। তো এবারে আমি এরকম করে হালকা করে আমি বেলে নেব লুচির সাইজে, বেশি জোরে চাপ দেবে না, হালকা করে। আর এখানে আমি কোনো রকম ময়দার গুঁড়ো ব্যবহার করছি না, এরকম হালকা করে এরকম করে বেলে নেবে। তো এখানে আমার প্রায় আমি আমার বেলা তিনটের মতো বেলে নিয়েছি। তো এখানে আমি ছটা বেলা হয়ে গেছে। এবারে আমি কি করব, গরম কড়া বসিয়েছি, এবার তেল গরম হয়ে গেছে, আমি এখানে সাদা তেল ব্যবহার করছি। তো এবার আমি ভাজাটা দেখাচ্ছি, এরকম করে চেপে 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 এরকম করে ভাজবো। আর দেখো কি সুন্দর একটা পাপড়ির মতো ছেড়ে গেছে। আমি আরেকটা ভাজা তোমাদেরকে দেখাচ্ছি, কত সুন্দর পাপড়ি ছেড়েছে, ফুলের মতো পাপড়ি ছেড়েছে, গোলাপের মতো, খুব সুন্দর আর মচমচেও হয়েছে। এইভাবে বানাবে মচমচে হবে। তো দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি একটু ভালো করেই, চারিদিকে কি সুন্দর পাপড়ি ছেড়েছে। আর আমি একটু ভালো করে তেল ঝরিয়ে নিয়েছি। তো চলো এবার আমি দুরকম মিষ্টির রস বানাবো। প্রথমে আমি এখানে একটা গুড়ের রস বানিয়ে নিচ্ছি। আর এখানে দেখবে গুড়টা আমি 5 থেকে 7 মিনিট বানিয়ে নিয়েছি। আর একটু হাত দিয়ে হালকা গরম হবে, মানে হালকা গরম থাকতে নামাবে, তারপরে একটু হাত দিয়ে দেবে, তার কেটে গেছে। তখন আমি আগের একটা আমার এপিসোডের ভিডিওতে আছে আমি কিভাবে এই গুড়ের এটা বানাই, তো আমি দেখিয়ে দিয়েছি, তোমরা একবার দেখে নিও। তো এখানে দেখো কিন্তু মিষ্টির রস এটা হালকা গরম থাকতে হবে, তারপরে খাজাগুলো এইভাবে চুবিয়ে নেবে। সেম চিনির জলে বলো গুড়ে বলো হালকা গরম থাকবে আর এইভাবে চুবিয়ে নেবে। তো আমার হয়ে গেল এখানে গুড়ের খাজা। ভিডিওটা আজকে এই।